12 April 2025 এই দিনটি এখন আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, কারণ ঠিক এই দিনেই ওমানের মাস্কাটে যুক্তরাষ্ট্র ও ইরান একটা উচ্চ পর্যায়ের বৈঠকে বসছে। মূল আলোচ্য বিষয় পারমাণবিক ইস্যু। বিশ্বজুড়ে যুদ্ধ, সংঘাত ও পারমাণবিক উত্তেজনা ক্রমেই বেড়ে চলেছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ গড়িয়ে পড়ছে তৃতীয় বছরে। অন্যদিকে গাজা উপত্যকায় ইসরায়েলের প্রতিদিনই বোমা হামলা রক্তাক্ত করে চলছে সাধারণ মানুষকে। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝেই যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইরানে হামলার হুমকি দিয়েছে। সেই সম্ভাব্য হামলা প্রতিরোধে এবার ওমানের মাটিতে মুখোমুখি বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইরান। আলোচনার নামে যদি নতুন উত্তেজনার অধ্যায় শুরু হয়, তবে কি আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে? বিশ্লেষকরা মনে করছেন, যদি এই বৈঠক ফলপ্রসূ না হয়, তাহলে ইরানের সামরিক হামলার সম্ভাবনা প্রবল। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন। অপরদিকে ইরানের সর্বোচ্চ নেতা খামেনির দিয়েছেন কঠোর জবাবের হুমকি। ট্রাম্প এই আলোচনাকে বলছেন ডাইরেক্ট ডিসাইসিভ হাই স্টেক্স। কিন্তু ইরান বলছে এটি সরাসরি নয়, ওমানের মধ্যস্থতায় পরোক্ষ আলোচনা মাত্র। এই পরোক্ষ বনাম সরাসরি বিতর্ক কেবল শব্দের খেলা নয়, পিছনে রয়েছে দীর্ঘদিনের অবিশ্বাস। 2015 সালে স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি থেকে ট্রাম্প প্রশাসনের একতরফা সরে যাওয়া এবং নিষেধাজ্ঞা আরোপ করার পর থেকেই ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে তৈরি হয়েছে গভীর ফাটল। এখন ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ হয়েছে 60% মাত্রায়। আন্তর্জাতিক পরমাণু সংস্থা জানিয়েছে, ইরান ইতিমধ্যেই 83% মাত্রার ইউরেনিয়াম নমুনা তৈরি করেছে। 90% স্পর্শ করলেই তা পারমাণবিক অস্ত্র তৈরির উপযুক্ত হয়ে ওঠে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের দাবি, ইরানের পারমাণবিক অবকাঠামো সম্পূর্ণভাবে ধ্বংস করতে হবে। আর ইরান বলছে এটা তাদের সার্বভৌম অধিকার। এই আলোচনার মাঝে সবচেয়ে উচ্চকণ্ঠ হয়েছে ইসরায়েল। তেল আবিব জানিয়েছে, যদি এই আলোচনায় ইরানকে ছাড় দেওয়া হয় বা নিষেধাজ্ঞা কমানো হয়, তাহলে তারা নিজেরাই ব্যবস্থা নেবে। তাদের আশঙ্কা, ইরান এই অর্থ ব্যবহার করে হিজবুল্লাহ, হুতি এবং অন্যান্য প্রক্সি গোষ্ঠীকে আরও শক্তিশালী করে তুলবে। 2021 সালের এপ্রিল মাসে ইরানের একটা পারমাণবিক কেন্দ্রে বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করা হয়। এতে ইরানের পরমাণু কর্মসূচি উল্লেখযোগ্যভাবে পিছিয়ে যায়। 2010 সাল থেকে 2020 সালের মধ্যে 5 জন ইরানি পরমাণু বিজ্ঞানীর হত্যার শিকার হন। এগুলোতেও ইসরায়েলের সম্পৃক্ততার ধারণা রয়েছে।
এদিকে সৌদি আরব ও আরব আমিরাত যুদ্ধ চায় না, তবে তারা চায় ইরান সবসময় চাপে থাকুক, কারণ যুদ্ধ শুরু হলে আগুন ছড়িয়ে পড়বে প্রথমে তাদের এলাকায়। অপরদিকে ওমান ও কাতার আলোচনার মাধ্যমে সামান্য সমাধানে আগ্রহী। তাদের অর্থনীতি ইরানের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। প্রশ্ন উঠেছে, এই যুদ্ধ কি শুধু সীমান্তেই সীমাবদ্ধ থাকবে? রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভ আশঙ্কা প্রকাশ করেছে, অনেক দেশেই এখন পারমাণবিক অস্ত্র অর্জনে আগ্রহী। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, বর্তমানে বিশ্ব সবচেয়ে বেশি বিভক্ত এবং যদি বড় শক্তিগুলোর মধ্যে সমন্বয় না ঘটে তবে এই বিভাজন ধ্বংস করে দিতে পারে পুরো মানব জাতিকে। বিশ্লেষকদের মতে, যদি 12 এপ্রিল আলোচনাটি ব্যর্থ হয়, তাহলে ইরান আর গোপনে নয়, সরাসরি পারমাণবিক ক্ষমতা অর্জনের পথে হাঁটবে। ইসরায়েল হয়তো একতরফা হামলা শুরু করবে আর যুক্তরাষ্ট্র তাতে বাধ্য হয়ে জড়িয়ে পড়বে। এতে মধ্যপ্রাচ্য রূপ নেবে এক নতুন যুদ্ধক্ষেত্রে, যার প্রভাব পৌঁছাবে আফ্রিকা, ইউরোপ, এমনকি এশিয়াতেও। তবে অনেকে মনে করছেন, ওমানে 12 এপ্রিল যে আলোচনা হতে যাচ্ছে সেটিই হতে পারে পৃথিবীকে যুদ্ধ থেকে ফেরানোর শেষ সুযোগ।